হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চায়না জর্জেট ইউনিক কিছু ডিজাইন দেখাবো। এগুলো হচ্ছে আপনার বোরকা গাউন সবই বানাতে পারবেন।
এটা কিন্তু একদম মানে অনেক বেশি চলতেছে এখন, এই গরমের মধ্যে অনেক বেশি চলতেছে।
জি, একদমই নতুন আপডেট ডিজাইন, এগুলো একদমই নতুন আসছে। দেখেন কালারগুলো দেখেন,
অনেক প্রিন্ট আছে এখানে, দেখেন ছোট বড় বিভিন্ন প্রিন্ট আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
প্রত্যেকটা কালারগুলো সুন্দর। এই যে দেখেন কালোর ভেতর জিগজ্যাগ, সবার রিকোয়েস্টের একটা কালেকশন। এই কালেকশনগুলো খুবই কম আসে।
দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট। এগুলোর গজ কত করে থাকবে?
এগুলো অনলি পার গজ থাকবে একশো আশি টাকা গজ।
আর এটার বহরটা কত ভাইয়া?
এটার বহর থাকবে সাড়ে তিন হাত বহর। এটার বহর থাকবে সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর। যেইটা নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের দিক থেকে। এগুলোর বহর ফুল সাড়ে তিন হাত, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে।
আর কাপড়গুলো না অনেক সফট কাপড়,
দেখেন একশো আশি টাকা পার গজ, যেটাই নেবেন একশো আশি টাকা পার গজে পেয়ে যাবেন। একদম কিন্তু কম দামে খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে
দেখেন অনেক প্রিন্ট আছে। এগুলো কি সবই চায়না জর্জেট, তাই না?
সবই চায়না জর্জেট।
Tops, one piece, two piece, তারপরে কাপ্তান, আবায়া সবই তৈরি করতে পারবেন এই গজ কাপড়গুলো দিয়ে।
জি, এই যে বল প্রিন্ট অনেকের রিকোয়েস্টের কালেকশন একটা।
এটা অনেক সুন্দর, সবগুলো কালেকশনই খুবই সুন্দর। এবং এগুলোর প্রিন্টগুলো দেখেন একদম নতুন আসছে কিন্তু এই প্রিন্টগুলো। যে প্রিন্টটা আপনাদের বেশি ভালো লাগবে সেটা আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। দেখেন সবগুলো কালারই কিন্তু আলাদা আলাদা, এবং এখানে যে প্রিন্টগুলো দেখছেন সবগুলো প্রিন্টই অসম্ভব সুন্দর।
এই যে এটা দেখেন, এটা মাল্টি।
এটা হচ্ছে মাল্টি।
জি,
শপের লোকেশন দিয়ে দিব, আপনারা যদি চান সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। দেখেন কত কালেকশন, একটা ভিডিওর মাঝে আমরা অনেকগুলো প্রিন্ট দেখাই দিলাম, আর সবগুলোই কিন্তু একশো আশি টাকা পার গজ।
এই যে লাস্ট কালেকশন, লাস্ট
খুবই সুন্দর। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura.
ঘুরে ঘুরে দিই।
Phone number zero one zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।